নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হোম স্টাইল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। এই অতিরিক্ত গরমে কোনো কিছুই খাবার ভালো লাগছে না, এমনকি কোনো কিছুই খাবার খেতেও ইচ্ছা করছে না। কিন্তু এভাবে যদি আম ডাল বানানো যায় এবং তার সাথে যদি আলু সেদ্ধ অথবা আলু ভাজা হয় তাহলেই যথেষ্ট। তাহলে আসুন আম ডালের রেসিপিটা দেখে নিন। আমি কিছুটা পরিমাণ মুসুর ডাল নিয়েছি। এই আম ডাল বানানোর জন্য মুসুর ডালটাই বেশি ভালো লাগে। আপনারা চাইলে মুগ ডালও নিতে পারেন। এবার আমি ডালটা কয়েকবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ডালটা ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেসারের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়েছি এবং ডালটা দিয়ে দিয়েছি। এবার আমি একটা সিটি দিয়ে দেব। আপনারা চাইলে এটা কড়াইয়েও করে নিতে পারেন সেদ্ধটা। জলটা ফুটে উঠেছে। এবার আমি যে ফেনাটা হয়েছে ওটা আমি হাতায় করে তুলে ফেলে দেব। এবার আমি ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। আমি একটা পাত্র নিয়েছি। এবার ডালটা আমি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। প্রেসারটা ধুয়ে জলটাও আমি এখানে দিয়ে দিলাম। একটা আমি কাঁচা আম নিয়েছি, এটা আমি কিছুক্ষণ আগে জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমটা লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা, 5 ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব এটা। তারপর হাফ চামচ গোটা সরিষা দিয়ে দিলাম। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আমি আমটা ভেজে নেব। আমটা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডালটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটা একটু দিয়ে দেব।
একবার ভালোভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করে নেব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব এবং হাফ চামচ চিনি দিয়ে দেব এবং 2 মিনিট ফুটিয়ে নেব। আমটাও একটু সেদ্ধ হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিরিয়ে রাখা। ডালটা ফুটে উঠেছে। এবার আমি হাতায় করে একবার নাড়াচাড়া করে নেব এবং আমগুলো দেখে নেব সেদ্ধ হয়েছে নাকি। আম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমার আম ডাল রেডি হয়ে গেল। বন্ধুরা, আজ আমার এই আম ডালের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এখনও পর্যন্ত বাড়িতে না বানিয়েছেন তাহলে অবশ্যই বাড়িতে এভাবে একদিন বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। পুরাতন বন্ধুরা তো অবশ্যই আমার পাশে আছে। নূতন বন্ধুদের উদ্দেশ্য বলছি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নূতন ভিডিওতে।